আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non ফ্ল্যাগশিপের ফোনগুলো অ্যাভেলেবেল রাখা আছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল আছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে প্রাইস দিবেন কিরকম,
আজকে একদম রিজনেবল প্রাইস দিব, সবাই যাতে ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে?
আর যারা পাইকারি ফোন নেবেন, আমরা ভিডিওতে যেই প্রাইস দিব তার চেয়েও তাদের জন্য আলাদা একটা প্রাইস ধরবো, আর তাদের ওয়ারেন্টি গ্যারান্টিও আমরা বাড়াই দিব।
আচ্ছা আচ্ছা, সব আচ্ছা আচ্ছা, চাইলে পাইকারিতেও নিতে পারবেন। ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন,
আমাদের মিরপুর 10 নম্বর গুলচত্বর, Shah Ali Plaza, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো
7 দিনের ভিতরে টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো। এর মধ্যে আপনার এই যে স্টিকারটা আছে, এই স্টিকারটা আপনার রাখতে হবে, স্টিকারটা উঠাইতে পারবেন না, কোনো দাগ দুগ ফেলাইতে পারবেন না।
ওকে, আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের বাংলাদেশের 64 জেলা থেকেই নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম, মোবাইল নাম্বার দিবে, আমরা পৌঁছাই দিব। কুরিয়ারে ইচ্ছা করলে তারা চেক করে ফোন দেখে তারপর টাকা দিতে পারবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব আপনার ভিভো Y85 দিয়ে।
ভিভো Y85, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে, প্রতিটা ফোনের সাথে আপনার গিফট হবে।
আচ্ছা, এখান থেকে যে কোনো ফোন কিনুন একটা করে গিফট থাকবে।
হ্যাঁ, একটা করে গ্লাস পাবে, একটা হেডফোন পাবে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 4500 টাকা।
4500 টাকা Y85।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে ভিভো Y95।
তারপর Vivo Y95, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার 5000 টাকা।
কত পাচ্ছি আজকে? 5000 টাকায় Y95, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A3s, এটা 6/128।
কত জিবি ভাই এটা? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা রাখবো 4400 টাকা।
কত রাখছেন আজকে? 4400 টাকায় A3s, 6 GB 128 GB.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A5s।
তারপর আচ্ছা, Oppo A5s, কত জিবি?
হ্যাঁ, এটা 6/128।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, এটা রাখবো আপনার 5000 টাকা।
কত রাখছেন আজকে? 5000 টাকায় A5s, 6 GB 128 GB.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y11, কাটা আছে, কোয়ালিটি আছে।
তারপর colour আছে, কোয়ান্টিটি আছে। ওকে, কত জিবি এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি, এটাও তো বক্সের সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
5000 টাকায় Y11 পাচ্ছেন আজকে। তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y17।
Vivo Y17, 8 GB plus 256 GB.
হ্যাঁ, 8/256। হ্যাঁ, এটা পাবেন 5300।
ওকে, কত পাচ্ছি আজকে ভাই? 5300 টাকায় ভিভো Y17, তোমার 8 জিবি প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y50।
তারপর Vivo Y50।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
সাইড পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
না, এটা 8/128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা। Y50, colour আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে। তারপর?
তারপর দেখো আপনার ভিভো Y19।
তিনটা কালার হবে।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 6500।
6500 টাকা Y19, 8 GB 256 GB, তিনটা কালার আছে।
হ্যাঁ।
যে কোনো কালার চান নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
Pop selfie camera, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 7200।
7200। 7200 টাকায় ভিভো V15, 8 GB 256 GB, দুইটা কালার আছে।
তারপর দেখাবো আপনার Vivo Y70s।
Vivo Y70s।
হ্যাঁ।
Okay, side mounted finger, side punch hole camera. কত জিবি এটা?
8/256।
8 জিবি 256 জিবি, কালার আছে। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 7500।
7500। 7500 টাকায় ভিভো Y70s নিতে পারবেন।
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro.
হ্যাঁ।
ওকে, তিনটা কালার হবে। কত জিবি ভাই?
এটা 8/128।
8 GB 128 GB, super AMOLED display, in display finger.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকায় আপনারা S1 Pro পাচ্ছেন, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
হ্যাঁ।
একদম সেরা প্রাইস বলতে
তারপর আপনার S1, Vivo S1।
হ্যাঁ। কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB, super AMOLED display, in display finger. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7200।
7200 টাকায় ভিভো S1, 8 GB 256 GB.
তারপর আপনি দেখাবো আপনার Vivo 73s।
Vivo Y73s।
এটা 12 512।
12 GB 512 GB.
হ্যাঁ।
Super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 9500।
9500, Y73s, 8 GB 256 GB.
তারপর দেখাবো আপনার Oppo A53।
Oppo A53।
হ্যাঁ।
তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু side mount, side punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
প্রাইস পাচ্ছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
যার যেই কালার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মেরে।
তারপর হলো আপনার Oppo A31।
Oppo A31, কত জিবি?
এটা আপনার 8 128।
8 GB 128 GB.
8/256 এটা।
8/256।
হ্যাঁ, 8/256।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6500।
6500 টাকা A31, 8 GB 256 GB.
তারপর আপনার Oppo A55s, A50s।
Oppo A15s। কত জিবি এটা?
এটা আপনার 8 108, 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা, 8 জিবি 256 জিবি।
তারপর আপনার Oppo F15।
Oppo F15, super AMOLED display, in display finger. কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখবেন ভাই?
এটা রাখবো 7500।
7500। 7500 টাকায় F15। তারপর?
তারপরে দেখাবো আপনার gaming phone Note 8।
Redmi Note 8।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাই?
এটা 6 128।
6 জিবি 128 জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো 7500।
7500 টাকায় নোট 8, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার note 8 pro.
Redmi Note 8 Pro।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি প্লাস 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
বক্স সহকারে।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 8500।
8500 টাকায় নোট 8 প্রো।
হ্যাঁ।
8 জিবি 128, 8 জিবি 256 জিবি।
তারপর আপনার নোট 9।
রেডমি নোট 9।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
6/128।
ওকে, সাইড পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন ভাই?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় রেডমি নোট 9 পাচ্ছেন আজকে। তারপর?
তারপর হলো আপনার Oppo F55।
Oppo A55।
হ্যাঁ।
5G phone.
5G phone এটা।
ওকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7500।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
7500। তারপর?
তারপর রাখবো আপনার Oppo A74।
Oppo A74 5G।
হ্যাঁ, 5G।
কত জিবি?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার 9000 টাকা।
9000 টাকায় A74 5G, 8 GB 256 GB.
তারপর হলো গিয়ে আপনার Oppo A55 56।
Oppo A56, সবগুলো কালারই আছে।
5G।
হ্যাঁ, 5G phone.
হ্যাঁ।
কত জিবি?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা হবে 7500।
7500 টাকায় Oppo A56 5G।
হ্যাঁ।
সবগুলো কালারই আছে।
তারপর আপনার Realme 10 5G।
Realme 10 5G।
হ্যাঁ।
এটা কত জিবি ভাইয়া?
এটা হলো আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় রিয়েলমি 10 5G, 8 GB 256 GB.
তারপর আপনার রিয়েলমি C33।
Realme C33।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় রিয়েলমি C33, 8 GB 256 GB.
তারপর আপনার Oppo Reno Z।
তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার হবে।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. কত জিবি ভেরিয়েন্ট?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
8000 টাকা Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, in display finger.
তারপর আপনার Realme 8 5G।
Realme 8 5G।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার 8/256।
Side mounted fingerprint, side punch hole camera.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9500।
9500। 9500 টাকায় রিয়েলমি 8 5G পাচ্ছেন। তারপর?
তারপর আপনার Oppo Reno Z2।
Oppo Reno 2Z।
হ্যাঁ।
কত জিবি?
এটা 8/256।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint plus pop up camera. এক কথায় ফুল ডিসপ্লের মধ্যে যারা ফোন করছেন, AMOLED display, in display fingerprint, নিতে পারেন ফোনগুলো। কত রাখবেন ভাই প্রাইস?
এটা রাখবো 9500।
আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার Realme 7 5G।
Realme 7 5G।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 8/256।
8 GB 256 GB, side mounted finger, side punch hole camera. কত রাখছেন ভাই?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় রিয়েলমি 7 5G, 8 GB 256 GB.
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো যে আপনার Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 8/256।
তিনটা কালার হবে।
হ্যাঁ।
কত রাখছেন?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
কত জিবি ভাই?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কত রাখছেন?
এটা রাখবো আপনার 6500।
6500 টাকা Oppo F11।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Redmi 13C, এটা হলো 4Gটা।
Redmi 13C, Redmi 13C 4G, box সহকারে,
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
সঙ্গে থাকবে গিফট। কত রাখছেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকায় 13C 4G box সহকারে।
হ্যাঁ, 4G
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স সহকারে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর আবার আছে আপনার 13C 5G।
তারপর Redmi 13C 5G, বক্স সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, বক্স সহকারে পাচ্ছেন।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ
9000 টাকায় 13C 5G পাচ্ছেন বক্স সহকারে।
হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন।
তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন।
ওকে,
এটা দেখাবো iPhone 6 plus, 6s plus.
iPhone 6 plus, okay, 6s plus, 64 GB, কত রাখবেন?
হ্যাঁ, 64 GB. এটা রাখবো 8500। হ্যাঁ হ্যাঁ।
8500, iPhone 6s plus. তারপর?
তারপর রাখবো আপনার iPhone 6 plus, 7 plus, 32 GB.
iPhone 7 plus, ওকে, 32 জিবি ভেরিয়েন্ট, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 10,500।
10,500 টাকায় আইফোন 7 প্লাস 32 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, তারপর পাবেন আইফোন XR।
তারপর? IPhone XR, কত জিবি?
হ্যাঁ, 128 জিবি।
128 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার 21,000 টাকায়।
21,000 টাকা আইফোন XR।
হ্যাঁ,
আচ্ছা, 128 জিবি ভেরিয়েন্ট, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো iPhone 13 pro।
iPhone 13 pro,
ও, এটা আপনার 81% ব্যাটারি হেলথ।
আচ্ছা, অথেন্টিক থাকবে, খোলা ফিটিং থাকবে না?
হ্যাঁ, না,
আচ্ছা, 81% ব্যাটারি হেলথ থাকবে। প্রাইস দিবেন কত আজকে?
এটা প্রাইস পড়বে আপনার 48,000।
48,000, মানে 13 প্রো পাচ্ছি মাত্র 48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
13-এর দামে 13 প্রো পাচ্ছি আজকে।
13 প্রো পাচ্ছেন।
তারপর?
তারপর দেখাবো আপনার 14।
আইফোন 14, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার 128 জিবি।
আইফোন 14 128 জিবি।
এটা 85% ব্যাটারি।
আচ্ছা, 85% ব্যাটারি হেলথ থাকবে।
হ্যাঁ, এটা রাখবো আপনার 52,000 টাকা।
কত রাখবেন প্রাইস? 52,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 14 পাচ্ছেন মাত্র 52,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Symphony Z47।
Symphony Z47, কত জিবি?
হ্যাঁ, 4/64।
4 জিবি 64 জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 6000 টাকা।
6000 টাকায় Z47, 4 GB 64 GB.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Y20, Vivo Y20, 4/64।
তারপর? Vivo Y20, 4 GB 64 GB, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকায় Y20, side mounted fingerprint.
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপরে দেখাবো আপনার ওয়ালটন।
ওকে, আচ্ছা, ওয়ালটন একটা ফোন, কত জিবি এটা ভাই?
এটা আপনার 3/32।
3 জিবি 32 জিবি। প্রাইস রাখবেন কত?
এটা 5500।
5500 টাকা এই দারুণ ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো ইনফিনিক্সের hot 9 play।
Infinix hot 9 play, 4 জিবি 64 জিবি, কত রাখবেন ভাই আজকে?
হ্যাঁ, 4/64। এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকা ইনফিনিক্স হট 9 প্লে, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, তারপর ইনফিনিক্সের হট 11 play.
Infinix hot 11 play.
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 4 64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকায় ইনফিনিক্স হট 11 প্লে।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Symphony Atom 5।
Symphony Atom 5।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি?
এটা আপনার 4 64।
4 জিবি 64 জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, 6000 টাকা হলে কিন্তু সিম্ফনি অ্যাটম 5টা নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো গিয়া ইনফিনিক্সের হট 30।
Infinix hot 30।
হ্যাঁ, 4 128।
4 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকায় ইনফিনিক্স হট 30, 4 জিবি 128 জিবি। তারপর?
তারপর স্যামসাং এর A50।
Samsung Galaxy A50।
হ্যাঁ।
কত জিবি?
এটা 4 64, এটা আপনার ডিসপ্লে ফিঙ্গার কাজ করবে না।
আচ্ছা, ডিসপ্লেটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A50। তারপর?
তারপর আপনার Redmi note 9।
Redmi note 9।
4 128।
4 GB 128 GB. কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 8500।
8500 টাকায় নোট 9, 4 জিবি 128 জিবি।
তারপর হলো Oppo A70।
Oppo A17।
6 128।
6 GB 128 GB, side mounted finger. কত পাচ্ছি আজকে?
এটা আপনার 8500।
8500 টাকায় A17। তারপর?
তারপর আপনার রিয়েলমি C63।
Realme C.
হ্যাঁ, এটা অরিজিনাল বক্স পাবে, অফিসিয়াল।
অরিজিনাল অফিসিয়াল বক্স সহকারে।
হ্যাঁ।
আচ্ছা, একদম নতুন কন্ডিশনে থাকবে। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 12,500।
12,500 টাকায় C63। তারপর?
তারপর দেখাবো আপনার Redmi note 10T, 11T।
Redmi note 11T।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 11,000 টাকা।
11,000 টাকায় নোট 11T।
তারপর আপনার ইনফিনিক্সের হট 40।
Infinix hot 40।
হ্যাঁ, 8 128।
8 জিবি 128 জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 12,000 টাকা।
12,000 টাকায় ইনফিনিক্স হট 40।
হ্যাঁ।
8 জিবি 128 জিবি। তারপর?
তারপর হলো আপনার note 10 S.
Redmi note 10 S.
হ্যাঁ।
AMOLED display, side mounted finger. কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো আপনার 11,000 টাকা।
11,000 টাকায় নোট 10 এস।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার রিয়েলমি 8।
Realme 8।
হ্যাঁ, 8 128।
AMOLED display, display finger.
হ্যাঁ।
কত রাখছেন?
এটা রাখবো আপনার 13,500।
13,500।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার Redmi note 10 pro.
Redmi note 10 pro max.
হ্যাঁ, 6 128।
6 জিবি 128 জিবি। এটা AMOLED display, side mounted finger. কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো আপনার 13,000 টাকা।
13,000 টাকায় নোট 10 প্রো ম্যাক্স পাচ্ছেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ওয়ালটনের N74।
N74।
হ্যাঁ, 8 128।
8 জিবি 128 জিবি। কত রাখছেন ভাই?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় N74।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ভিভো Y30।
Vivo Y30, 4 GB 64 GB.
হ্যাঁ।
ওকে, কত রাখছেন ভাই?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকায় ভিভো Y30।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো অপো F17 pro.
Oppo F17 pro.
হ্যাঁ।
কত জিবি ভাই?
8 128।
8 জিবি 128 জিবি। কত রাখবেন?
এটা রাখবো আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার নোট 12।
Redmi Note 12।
হ্যাঁ, এটা অরিজিনাল বক্স পাবে।
AMOLED display, side mounted fingerprint, box সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন?
এটা রাখবো আপনার 12,000 টাকা।
12,000 টাকায় নোট 12, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর আবার দেখাইবো Tecno Spark 20 Pro Plus.
Spark 20 Pro Plus.
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো গিয়ে আপনার 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ, curve display.
Curve display, কত রাখবেন?
এটা রাখবো আপনার 14,500।
14,500।
হ্যাঁ।
Spark 20 Pro Plus.
হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
আজকে আমাদের এইগুলোই কালেকশন।
আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ।
তো সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর শাহআলী গোলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকের মতো কালেকশন ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।